আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কুরআনের শব্দার্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা চার নম্বর ক্লাসে একত্রিশ থেকে চল্লিশ নম্বর শব্দ শিখব ইনশাআল্লাহ। তো আমাদের আজকের এই দশটি শব্দের মাধ্যমে আমাদের আজকের এই ক্লাসের যে আমরা কোরআনের দু হাজার চারশো চুরাশিটি শব্দ শিখব ইনশাআল্লাহ। তো দেখেন এখানে প্রথমেই এটা হচ্ছে শব্দ নং, আর এটা হচ্ছে শব্দ, এটা হচ্ছে শব্দের বাংলা, আর এখানে হচ্ছে শব্দার্থ, আর এটা হচ্ছে যে এই শব্দটি কোরআনে কতবার উল্লেখ করা হয়েছে, ব্যবহার হয়েছে। তো আমরা দেখি আজকে আমরা শিখব একত্রিশ থেকে, আগে আমরা ত্রিশ পর্যন্ত শিখেছি আলহামদুলিল্লাহ। একত্রিশ নম্বর শব্দটি হচ্ছে নাফসুন। নাফসুন, এই যে ফায়ের উপরে গোল চিহ্ন, এটা কিন্তু জজম, নাফসুন বা নাফস। তো এই নাফসুন অর্থ হচ্ছে আত্মা বা নিজ মন। শব্দগুলো খুব বেশি মুখস্থ করতে হবে, এমনভাবে মুখস্থ করতে হবে যেন কোরআন তেলাওয়াত করার সময় দেখার সাথে সাথে এর অর্থ আমি নিজে নিজে করতে পারি, এমনভাবে মুখস্থ করতে হবে। নাফসুন অর্থ হচ্ছে আত্মা, নিজ মন। তো এই শব্দটি কোরআনে এসেছে কতবার? দুশত পঁচানব্বই বার। তো আমরা যদি কোরআন থেকে কি শব্দটি, এই যে এখানে দেখেন প্রথমে যে শব্দটা এখানে আংফুসাকুম, নাফসুন শব্দটি হচ্ছে এক বচন। আমরা জানি যে একটা শব্দের মধ্যে এক বচন, দ্বিবচন, বহুবচন হয়ে থাকে। তো এই নাফসুন শব্দটি হচ্ছে এক বচন, আর এখানে আংফুসাকুম, আংফুসা মানে হচ্ছে এটা বহুবচন, নাফসুনের বহুবচন। নাফসুনও সরাসরি কোরআনে এসেছে, কিন্তু ওইটা আমাদের হয়তো বা খুঁজে একটু বের করতে সময় লাগবে। তো এখানে আমরা দেখতেছি এটা কি আংফুসাকুম, নাফসুনের বহুবচন হচ্ছে আংফুসু। এই কুম হচ্ছে তোমাদের, এটা এক্সট্রা একটা শব্দ। এখানে যদিও বাহ্যিকভাবে দেখা যায় একটা শব্দ, আসলে এটার মধ্যে দুটি শব্দ, কুম একটি শব্দ আর আংফুসা হচ্ছে আরেকটি শব্দ। আংফুসা নিজেদের, কুম তোমাদের, এটা হচ্ছে একটা জমির। তো আমাদের জমিরের ক্লাস ইনশাআল্লাহ অচিরে আসবে। ওইখানে আমরা জমির, জমির মানে হচ্ছে সর্বনাম, যেটা নামের পরিবর্তে ব্যবহার করা হয়। কোরআনে অল্প কিছু জমির আছে, কিন্তু ওই জমিরগুলো কোরআন অনেক বেশি ব্যবহার হয়েছে। অল্প জমির, কিন্তু ব্যবহারের দিক দিয়ে জমির সব থেকে বেশি ব্যবহার। ইনশাআল্লাহ আমরা জমিরের ক্লাসে এটা শিখবো ইনশাআল্লাহ। তো আংফুসা কুম, কুম অর্থ হচ্ছে তোমাদের, আংফুসা হচ্ছে নিজ, নিজেদের, আংফুসা কুম তোমাদের নিজেদের।
তারপর বত্রিশ নাম্বার শব্দ যেটা শাইউন, শাইউন, শাই, শাই বা শাইউন, এটার অর্থ কি? কিছু। শাইউন অর্থ হচ্ছে কিছু। এই শব্দটি কোরআনে এসেছে কতবার? দুশত তিরাশি বার। শাইউন অর্থ হচ্ছে কিছু, যে কোনো কিছু। তো আমরা যদি এটা কোরআন থেকে দেখি শাইউন, এই যে শাইআন, শাইউন থেকে শাইআন, এটা কিছু রুলসের কারণে যে কখনো জবর হয়, কখনো ঝির হয়, কখনো পেশ হয়। তো এটা আমরা ইনশাআল্লাহ যখন গ্রামার নিয়ে আলোচনা করব এখানে এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। শাইউন কিছু, শাইআন কিছুর, লা ইয়ালামুনা, লা, লা অর্থ কি? না, যেটা আমরা আগে দেখেছি, লা অর্থ না, এই যে এখানে আমরা দেখেছি শব্দার্থ শিখি আমাদের এক নাম্বার পর্বে এটা শিখেছি আমরা। লা, লা অর্থ কি? না, এই শব্দটা আমরা আগে দেখেছি। তো লা, লা অর্থ হচ্ছে না। ইয়ালামুনা তারা জ্ঞান রাখতো না বা জানতো না। ইয়ালামুনা এটা হচ্ছে ক্রিয়াপদ, কিন্তু আমরা এখন যে শব্দগুলো শিখছি এগুলো হচ্ছে অক্রিয়াপদ। তো আমরা যখন ক্রিয়াপদ নিয়ে আলোচনা করব ওইখানে ক্রিয়াপদ নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। শাইআন কিছুর, লা ইয়ালামুনা শাইআন তারা জ্ঞান রাখতো না কিছুর, তারা কিছুর জ্ঞান রাখতো না। ওয়ালা ইয়াহতাদুনা আর তারা না ছিল হিদায়াত প্রাপ্ত। যে এখানে এই আয়াত এটা আমাদের গত একটি ক্লাসে চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের পাশাপাশি আরেকটি কোর্স চলতেছে যে শব্দে শব্দে কোরআনের অর্থ শিখি আলহামদুলিল্লাহ, যে আমাদের এক নাম্বার পারা থেকে শুরু করে সাত নাম্বার পারা পর্যন্ত, এভাবে আমাদের ছয় নাম্বার পারা পর্যন্ত শেষ হয়েছে। সাত নাম্বার পারা আলহামদুলিল্লাহ আমাদের চলমান কোরআনের শব্দ শব্দে কোরআনের অর্থ শিখি। তো এই আয়াতটি আমাদের গত ক্লাসে গিয়েছে, যে আমরা এই আয়াতের শিখেছিলাম কি, যে কিছু অন্ধভক্ত ছিল, অন্ধভক্ত তারা কি করত, তাদের বাপ দাদাদের যেই ধর্মের উপর পেয়েছে, যার উপর পেয়েছে, তারা সেটিকেও অনুসরণ করত। তারা কি করতো না, তারা সত্য মিথ্যা যাচাই করতো না। তো ওইটাই এখানে বলা হয়েছে যে তাদের বাপ দাদারা কি মূলত লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুনা, তাদের বাপ দাদারা তাদের বাপ দাদারা কোনো কিছুর জ্ঞান, যে সঠিক জ্ঞানটা সেটা রাখতো না এবং হেদায়েত প্রাপ্ত ছিল না। আচ্ছা, তো আমরা দেখেছি কি শাইআন বা শাইউন কিছু। তারপর তেত্রিশ নম্বর শব্দ আউ, আউ অর্থ হচ্ছে অথবা, আউ অথবা, আউ অথবা। তো এই শব্দটি কোরআনে এসেছে কতবার? দুশত আশি বার।
তা আমরা যদি কোরআন থেকে দেখি এই শব্দটি, আও অর্থ হচ্ছে অথবা, এই যে দেখেন আও অথবা, আও অর্থ হচ্ছে অথবা, মিনকুম মিন এখানে মধ্যে, কুম অর্থ হচ্ছে তোমাদের, মিনকুম তোমাদের মধ্যে, আও অথবা আখরনে অন্য দুজন, তোমাদের মধ্যে অথবা অন্য দুজনের মধ্যে। এইরকম একটা বোঝানো হয়েছে এই আয়াতের মধ্যে। এই আয়াতের উপরে কিন্তু আমাদের ক্লাস অলরেডি চলে গিয়েছে। যারা কোরআনের শব্দে শব্দে এরকমভাবে অর্থ শিখতে চান তারা অবশ্যই আমাদের ওই কোর্সটি দেখে নেবেন ইনশাআল্লাহ। তাহলে সমস্ত কোরআনের ইনশাআল্লাহ আপনারা এইভাবে কোরআনের শব্দে শব্দে অর্থগুলো জানতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখি আমরা পরে আরেকটি শব্দ, চৌত্রিশ নম্বর শব্দ, কিতাবুন। কিতাবুন, কিতাব। কিতাব মানে কি? বই। কিতাব হচ্ছে আরবি শব্দ, আর আমরাতে বাংলাতে বলে থাকি বই। আসলে আরবিতে হচ্ছে কিতাব, আর বাংলাতে আমরা বলি কি বই, যে কোনো বই। আর এই কিতাবুন শব্দটি কোরআনে এসেছে কতবার? দুশত ষাট বার। কিতাবুন শব্দটি কোরআনে এসেছে কতবার? দুশত ষাট বার। যেরকম সূরা বাকারার প্রথমেই যালিকাল কিতাবু লা রাইবা ফি, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফি, সন্দেহ নেই, ভুল থাকবে তো দূরের কথা, লা রাইবা ফি কি নাই, কোনো সন্দেহ পর্যন্ত নেই। তারপর পঁয়ত্রিশ নাম্বার শব্দ বাইনা। বাইনা অর্থ হচ্ছে মাঝে বা মধ্যে। বাইনা অর্থ হচ্ছে কি মাঝে বা মধ্যে। তো বাইনা শব্দটি কোরআনে এসেছে কতবার? দুশত তেতাল্লিশ বার। তা আমরা যদি এটা কোরআন থেকে দেখি বাইনা, বাইনা এই যে বাইনিকুম, বাইনা মূলত এখানে জের হয়েছে কেন? এটা গ্রামার একটা নিয়ম, জবর জের পেশ কেন হয়ে থাকে এটা গ্রামারের কোর্সে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বাইনিকুম তোমাদের মাঝে, বাইনা, বাইনা অর্থ হচ্ছে মূলত মাঝে, কুম অর্থ হচ্ছে তোমাদের। তো দেখি আমরা তারপরে হাক্কুন, হাক্কুন, হাক্কুন সত্য, হাক্কুন অর্থ হচ্ছে সত্য। এই শব্দটি কোরআনে এসেছে কতবার? দুশত বিয়াল্লিশ বার। তা আমরা যদি এই শব্দটি সরাসরি কোরআন থেকে দেখি তাহলে দেখেন এখানে কোথায় আছে, এই যে এখানে দেখেন হাক্কুন, হাক্কুন এখানে একটা অতিরিক্ত আলিফ নিয়ে আসা হয়েছে। হাক্কুন সত্য, কিন্তু আহাক্কুন অর্থ হচ্ছে অধিক সত্য। হাক্কুন অর্থ হচ্ছে সত্য, আর আহাক্কুন অর্থ হচ্ছে অধিক সত্য, অধিক সত্য। খুব বেশি পড়ে নেবেন। নাস, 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 নাস অর্থ হচ্ছে মানুষ।
নাস অর্থ হচ্ছে কি মানুষ, নাস অর্থ মানুষ। এই নাস একটা সূরাই আছে, সূরাতুন নাস, কুল আউযু বি রব্বিন নাস। এটা কি সূরাই আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআনের সর্বশেষ সূরা সূরাতুন নাস। যেরকম কুল আউযু বিরব্বিন নাস, কুল তুমি বলো, কুল অর্থ হচ্ছে কি বলো। এটা আমাদের ক্রিয়াপদ আলোচনা করব কুল শব্দ নিয়ে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আউযু, আমি আশ্রয় চাই। আউযু বিরব্বিন নাস, বি রব্বি, বি রব্বিন নাস মানুষের রবের কাছে। বি অর্থ হচ্ছে কাছে, রব মানে কি রব, আর নাসি মানুষের। কুল আউযু বিরব্বিন নাস, বলো আমি মানুষের রবের কাছে কি চাই, আশ্রয় চাই বা চাচ্ছি। তারপরে শব্দটি হচ্ছে ইদা। ইদা, ইদা অর্থ হচ্ছে কি যখন, ইদা অর্থ হচ্ছে যখন, ইদা যখন। অনেক বেশি পড়ে পড়ে মুখস্থ করতে হবে, যেন কোরআন তেলাওয়াত করার সময় দেখার সাথে সাথে আমরা এটার অর্থ বলতে পারি। এটা কোরআনে এসেছে কতবার? দুশত উনচল্লিশ বার। ইদা অর্থ হচ্ছে যখন। কোরআন থেকে সরাসরি দেখি আমরা ইদা, এই দেখেন ইদা, ইদা অর্থ হচ্ছে যখন, ইদা অর্থ হচ্ছে যখন। লা ইয়াদুররুকুম, লা অর্থ কি না, ইয়াদুররু কুম অর্থ হচ্ছে তোমাদের, জমির, ইয়াদুররু ক্ষতি করতে পারবে না, মান যে দল্লা পথভ্রষ্ট হবে, ইদা যখন, ইহতাদাইতুম তোমরা হেদায়েতের উপর থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ এখানে কি বলেছে যে যখন তোমরা হিদায়াতের উপর থাকবে তখন যে পথভ্রষ্ট হবে ও কি তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তো এই পৃষ্ঠার উপরও কি আমাদের ক্লাস অলরেডি চলে গিয়েছে। আগে বলেছি যারা কোরআনের শব্দ শব্দ অর্থ শিখতে চান এইভাবে আমাদের কোর্স আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। এক নাম্বার পারা থেকে শুরু করে আমাদের ছয় নাম্বার পারা পর্যন্ত সম্পূর্ণ শেষ হয়েছে, সাত নাম্বার পারা অলরেডি চলমান ইনশাল্লাহ। এভাবে আমরা সমস্ত কোরআনের অর্থ আমাদের এখানে শিখতে পারবেন ইনশাল্লাহ। তো দেখি আমরা পরের শব্দ, পরের শব্দটিকে এখানে উলাইকা, উলাইকা, উলাইকা অর্থ হচ্ছে কি উরা বা তারা। উলাইকা, উলাইকা অর্থ হচ্ছে কি উরা বা তারা। তো এই শব্দটি কোরআনে এসেছে কতবার? দুশত চার বার। উলাইকা, যেরকম সূরা বাকারায় উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা অর্থ হচ্ছে কি তারা। তারপর চল্লিশ নাম্বার শব্দটি কবলা, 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 কবলা অর্থ হচ্ছে কি পূর্বে, কবলা অর্থ হচ্ছে কি পূর্বে, কবলা, কবলা অর্থ হচ্ছে কি পূর্বে, কবলা অর্থ পূর্বে। আর বাদা এর বিপরীত হচ্ছে বাদা মানে হচ্ছে পরে। কবলা অর্থ হচ্ছে পূর্বে, বাদা অর্থ হচ্ছে পরে। কবলা অর্থ হচ্ছে কি পূর্বে, বাদা অর্থ হচ্ছে কি পরে। দুটো শব্দ এখানে শিখে নিলাম। তো এই শব্দটি কোরআনে এসেছে কতবার? একশত সাতানব্বই বার। যদি আমরা এটা কোরআন থেকে দেখি কবলা শব্দটি, কবলা এই যে এখানে মিন, মিন অর্থ হচ্ছে কি থেকে, এটা আমরা এক নাম্বার পর্বে শেষ করেছি। মিন অর্থ হচ্ছে থেকে। কবেলিকা, এখানে মিন আসার কারণে এখানে কবলা থেকে কবলি হয়েছে, এটা জবরের পরিবর্তে জির হয়ে গেছে মিন আসার কারণে এটা। তো এগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব এখানে, বা আমাদের আরেকটি পর্ব থাকবে যে কখন শব্দের জের হয়, জের দাতা শব্দগুলো, আগে একটি শব্দ আসলে পরবর্তী শব্দের মধ্যে জের দিতে হয়। কবলা, কবলা মানে হচ্ছে পূর্বে, কা অর্থ হচ্ছে তোমার, জমির সর্বনাম। মিং কবেলিকা তোমার পূর্বে, কবলিকা তোমার পূর্বে, তোমার পূর্বে, মিং কবলিকা তোমার পূর্বে। তো এই হচ্ছে আমাদের চল্লিশটি, আজকে আমাদের ক্লাসের মাধ্যমে শেষ হয়েছে চল্লিশটি শব্দ। তো আমরা যদি এই শব্দগুলো আবার এক নজরে দেখি, আমরা এখানে মিন, মিন অর্থ হচ্ছে থেকে বা অন্তর্ভুক্ত বা এর, যে এই একটি শব্দ কোরআনে এসেছে কতবার? তিন হাজার দুশত ছাব্বিশ বার। আল্লাহ, আল্লাহ শব্দ আল্লাহ, ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই বা কেবল, আলা অর্থ হচ্ছে উপরে, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, লা অর্থ হচ্ছে না, মা, মা কখনো যা অর্থে আসবে, কখনো না অর্থে আসবে, কখনো কি অর্থে আসবে। তো এটা আমরা বাক্যের আগে এবং পরের অংশ দেখে আমরা এটা বলবো আর কি, কখন না, কখন কি, কখনো যা অর্থে। রব্বুন, রব অর্থ হচ্ছে প্রভু, রব। ইলা, ইলা অর্থ হচ্ছে দিকে, ইলা অর্থ হচ্ছে দিকে। মান অর্থ হচ্ছে যে অথবা কে, মান কখন যে অর্থে, কখনো কে অর্থে। ইন যদি, ইন অর্থ হচ্ছে যদি, আন, আন অর্থ হচ্ছে যে বা তে, তে বা যে। ইল্লা, ইল্লা অর্থ হচ্ছে ব্যতীত বা ছাড়া। যালিকা ওই, যালিকা ওই বা এর, যালিকা কখন এর অর্থ আসে। আন থেকে বা সম্পর্কে, আন থেকে বা সম্পর্কে। আরদুন, আরদুন অর্থ হচ্ছে পৃথিবী। কদে অবশ্যই, নিশ্চয়ই, কদে অবশ্যই, নিশ্চয়ই। ইদা যখন বা তখন। কৌমুন, কৌমুন, কৌমুন অর্থ হচ্ছে জাতি, কৌমুন অর্থ হচ্ছে জাতি। আয়াতুন, আয়াতুন অর্থ হচ্ছে আয়াত, আয়াত চিহ্ন, নিদর্শন। আন যে, আন যে। কুল্লুন, কুল্লু, কুল্লু প্রত্যেক, সব, সব আমরা বলে সব কিছু। কুল্লুন। লাম, লাম না, লাম, লাম অর্থ হচ্ছে না। সুম্মা অতঃপর বা তারপর। রসুলুন রাসুল, রসুলুন রাসুল।
ইয়াউমুন, ইয়াউমুন, ইয়াউমুন অর্থ হচ্ছে দিন, ইয়াউমুন দিন। আযাবুন শাস্তি, আযাব শাস্তি। হাযা ইহা বা এটি, ইহা বা এটি, ইহা বা এটি। সামাউন আকাশ, সামা, সামা মানে কি আকাশ, আর আরদুন পড়েছি আমরা পৃথিবী। নাফসুন আত্মা, নিজ মন, শাইউন কিছু, কোনো কিছু, আও অথবা, কিতাবুন কিতাব বই, বাইনা মাঝে মধ্যে, হাক্কুন সত্য, নাস মানুষ, ঈদ যখন, ঈদ ঈদ যখন, উলাইকা উরা বা তারা, অবলা অর্থ হচ্ছে পূর্বে। আর এখানে আমরা বিপরীতে আরেকটা শব্দ শিখেছি বাদা অর্থ হচ্ছে পরে, বাদা অর্থ হচ্ছে পরে। এখানে ঈদ অর্থ যখন, আর আমরা আগে আরেকটা দেখেছি ইদা, এই যে ইদা অর্থ যখন, ঈদ অর্থ হচ্ছে আপনার অতীতের জন্য, আর ইদা অর্থ হচ্ছে আপনার ইদা আপনার ভবিষ্যতের জন্য। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। ইনশাল্লাহ আপনারা যারা আমাদের ক্লাসগুলো নিয়মিত করছেন, আপনাদের কাছে আমাদের একটি আবদার থাকবে। প্রথমত হচ্ছে আপনারা বেশি বেশি পড়াশোনা করবেন, মানে বেশি বেশি পড়বেন। আপনারা যে দিন দশটা শব্দ শিখবেন ওই দিন সারাদিন হাঁটতেছেন, বসে আছেন, এই শব্দগুলো পড়তে থাকবেন। এত বেশি পড়বেন। আমরা অনেকেই অল্প কিছুক্ষণ সময় পড়ি, আমাদের কিছু সময়টা হয়ে গেছে, পর আর পড়ি না, কিন্তু দেখা গেছে কিছু সময় যাওয়ার পর আবার আমরা ভুলে যাই, তখন আবার এই শব্দটা আমরা বলতে পারি না, বা এমন মুখস্থ করেছি, কিছু মুখস্থ হয়েছে কিন্তু কোরআন তেলাওয়াতের সময় অর্থ দেখে আমরা বলতে পারতেছি না, এরকম না। এমনভাবেই শব্দগুলোকে মুখস্থ করতে হবে যেন কোরআন তেলাওয়াতের সময় দেখার সাথে সাথে অর্থ আমি নিজে নিজে করতে পারি। তাহলে দেখা গেছে আপনি অনেক আয়াতের অর্থ নিজে নিজেই আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই কাজটি করবেন। আর আপনাদের কাছে আমাদের আবদার হচ্ছে, আপনারা যদি আমাদের এখান থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের আশেপাশে যে ভাই বোন আছে, বন্ধু বান্ধব আছে, তারাও যেন উপকৃত হতে পারে, তাদের কাছে আমাদের এই দাওয়াতগুলো পৌঁছে দিবেন, তাদের কাছে শেয়ার করবেন, তাদেরকে মৌখিক দাওয়াত দিবেন, এই কাজটি করবেন ইনশাআল্লাহ। অনেকে আছে যে কোরআনকে বুঝে পড়তে চায়, অর্থ জানতে চায় এরকমভাবে শব্দে শব্দে, কিন্তু তারা কোনো মাধ্যম খুঁজে পাচ্ছে না। তো আমরা তাদেরকে ইনশাআল্লাহ তাদেরকে একটা মাধ্যম তৈরি করে দিব ইনশাআল্লাহ। তাদেরকে আমরা এই দাওয়াত দিব যেন তারাও কি আমাদের এই শব্দে শব্দে কোরআনগুলো, কোরআনের অর্থ শিখতে পারে। এই কাজ আমরা ইনশাআল্লাহ সবাই করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।